আপনি কি কখনো এটা ভেবে দেখেছেন যে ক্লাসের যে ছেলেটা বা মেয়েটা সবসময় প্রথম হয়, সেও আপনার মতোই দিনে চব্বিশ ঘন্টা সময় পায়? সেও আপনার মতো একই বই পড়ে, একই স্যারের কাছে পড়ে। তাহলে এমন কি কারণ আছে যে মাস শেষে পরীক্ষার রেজাল্ট এলে তার নামটা সবার ওপরে থাকে আর আপনার নামটা হয়তো তালিকার মাঝখানে বা আরও নিচে কোথাও থাকে? আপনার কি কখনো মনে হয়েছে আসলে ওই ছেলেটার ব্রেনটাই অন্যরকম বা আমার কপালটাই খারাপ? যদি আপনি এটা ভেবে থাকেন, তাহলে আমি বলবো আজকের এই কথাগুলো শোনার পর আপনার এই ভাবনাটা পুরোপুরি বদলে যাবে। সত্যিটা হলো, টপাররা কোনো ভিন গ্রহের প্রাণী নয়। তাদের মাথায় অতিরিক্ত কোনো যন্ত্রও বসানো নেই। তাদের যা আছে তা হল কয়েকটি বিশেষ অভ্যাস বা কৌশল, যা তারা প্রতিদিন মেনে চলে, আর সাধারণ ছাত্রছাত্রীরা ঠিক এর উল্টোটা করে। আজ আমি সেই গোপন কথাগুলোই ভাঙব। আমি এমন কিছু অভ্যাসের কথা বলবো যা নব্বই শতাংশ ছাত্রছাত্রী জানেই না, বা জানলেও কখনো সেভাবে গুরুত্ব দেয় না। শুরু করা যাক সবথেকে বড় ভয়টা দিয়ে, ভুল করার ভয়। একবার ভাবুন তো, শেষবার যখন আপনি কোনো পরীক্ষায় কম নম্বর পেয়েছিলেন তখন আপনার কেমন লেগেছিল? নিশ্চয়ই আপনার মন খারাপ হয়েছিল। হয়তো আপনার বাবা মা আপনাকে বকেছিলেন, বন্ধুরা হয়তো আড়ালে আপনাকে নিয়ে হাসাহাসি করেছিল। এই যে একটা লজ্জা, একটা অপমান, এটাই আমাদের মনের মধ্যে এমনভাবে গেঁথে যায় যে আমরা ভুল করতে ভয় পাই। আমরা ভাবি একটা প্রশ্নের উত্তর ভুল হয়ে যাওয়া মানেই আমি একটা ব্যর্থ ছাত্র, আমি কিচ্ছু পারি না, আমার দ্বারা কিছু হবে না। আর ঠিক এইখানেই একজন সাধারণ ছাত্রের সাথে একজন টপারের আসল পার্থক্যটা তৈরি হয়। একজন সাধারণ ছাত্র যখন ভুল করে, সে ওই খাতাটা লুকিয়ে ফেলে, সে ওই ভুলটাকে আর দেখতে চায় না, সে মন খারাপ করে বসে থাকে। কিন্তু একজন টপার যখন ভুল করে, সে ওই খাতাটাকে বুক দিয়ে আঁকড়ে ধরে। সে ওই ভুলটাকে একটা গুপ্তধনের মতো মনে করে, কারণ সে জানে এই ভুলটাই তাকে শেখার আসল রাস্তাটা দেখিয়ে দেবে। দেখুন, আপনি যখন প্রথমবার সাইকেল চালানো শিখেছিলেন, আপনি কি প্রথমবারেই চালাতে পেরেছিলেন? পড়েননি? হাঁটু ছিলে যায়নি? নিশ্চয়ই গেছে। আপনি যতবার পড়ে গেছেন ততবার আপনি শিখেছেন যে কিভাবে ব্যালেন্সটা ঠিক রাখতে হয়। পড়ালেখাটাও ঠিক একই রকম। একজন টপার জানে ভুল করা মানে শেষ নয়, ভুল করা মানে হল শুরু। সে বুঝতে পারে এই স্পেসিফিক টপিকটা আমি এখনও ভালো করে বোঝিনি। তারা তখন কি করে জানেন? তারা একটা আলাদা খাতা বানায়। একে আপনি বলতে পারেন ভুলের খাতা বা মিস্টেক নোটবুক। যখনই তারা কোনো পরীক্ষায় বা মডেল টেস্টে বা বাড়িতে পড়তে গিয়ে কোনো ভুল করে, তারা সেই প্রশ্নটা ওই খাতায় লেখে এবং তার পাশেই সঠিক উত্তরটা এবং কেন তার ভুল হয়েছিল সেই কারণটাও লিখে রাখে। ধরুন আপনি অঙ্কে একটা ভুল করেছেন, আপনি শুধু সঠিক অঙ্কটা টুকে রাখলেন না, আপনি লিখলেন আমি এই লাইনে এসে যোগের বদলে বিয়োগ করে ফেলেছিলাম, অথবা আমি সূত্রটা ভুল বসিয়েছিলাম।
এর ফলে যা হয়, পরীক্ষার আগে তারা যখন রিভিশন দেয়, তারা কিন্তু পুরো বইটা আবার প্রথম থেকে পড়ে না, তারা শুধু ওই ভুলের খাতাটা পড়ে। কারণ তারা জানে যা তারা পারে তা তারা পারবেই, কিন্তু যা তারা একবার ভুল করেছিল সেটাই আবার ভুল করার সম্ভাবনা সবথেকে বেশি। এই যে নিজের ভুলকে গ্রহণ করা, তাকে বিশ্লেষণ করা, এটাই তাদের অন্যদের থেকে এক লাফে এগিয়ে দেয়। আপনি যদি সারা জীবন ভুলের ভয়ে পালিয়ে বেড়ান, আপনি কখনোই শিখতে পারবেন না। তাই আজ থেকে প্রতিজ্ঞা করুন, ভুল করলে আর মন খারাপ করবেন না, বরং খুশি হবেন যে আপনি আপনার দুর্বলতাটা খুঁজে পেয়েছেন। এবার আসি দ্বিতীয় অভ্যাসে। এই অভ্যাসটা হলো রিভিশন বা পুরনো পড়া ঝালিয়ে নেওয়া। আচ্ছা, আপনার সাথে কি এমন হয়? আপনি হয়তো এক মাস আগে একটা অধ্যায় খুব ভালো করে পড়েছিলেন, প্রতিটা লাইন আপনার মুখস্থ ছিল, কিন্তু আজ যদি আমি আপনাকে সেই অধ্যায় থেকে একটা প্রশ্ন করি, আপনি হয়তো মাথা চুলকাতে থাকবেন, মনে করার চেষ্টা করবেন, কিন্তু ঠিকঠাক বলতে পারবেন না। ভাববেন, আরে আমি তো এটা পড়েছিলাম, ভুলে গেলাম কি করে? এতে আপনার কোনো দোষ নেই, এটা খুবই স্বাভাবিক। আমাদের মস্তিষ্ক এভাবেই কাজ করে। বিজ্ঞানীরা বলেন, আমরা যা কিছুই নতুন শিখি তার প্রায় সত্তর ভাগ আমরা মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই ভুলে যাই। একে ফরগেটিং কার্ভ বা ভুলে যাওয়ার রেখা বলে। সাধারণ ছাত্রছাত্রীরা এই ব্যাপারটা বোঝে না। তারা ভাবে, একবার পড়ে ফেলেছি মানে আমার পড়া শেষ। তারা নতুন নতুন অধ্যায় পড়তে থাকে আর পুরনো পড়ারগুলো তাদের মাথা থেকে আস্তে আস্তে মুছে যেতে থাকে। কিন্তু টপাররা এই রহস্যটা জানে। তারা জানে একবার পড়া মানে পড়া শেষ নয়, বরং পড়াটা মাত্র শুরু হলো। তারা রিভিশন দেওয়াটাকে তাদের সবথেকে বড় অস্ত্র বানায়। রিভিশন দেওয়ারও কিন্তু একটা নির্দিষ্ট কৌশল আছে। টপাররা শুধু বইয়ের পাতা উল্টে যায় না, তারা অ্যাক্টিভ রিকল বা অ্যাক্টিভ পদ্ধতি ব্যবহার করে। এর মানে কি? এর মানে হল, ধরুন আপনি একটা অধ্যায় রিভিশন দেবেন, আপনি বইটা খুলবেন না, আপনি বইটা বন্ধ করে নিজে নিজে মনে করার চেষ্টা করুন ওই অধ্যায়ে কি কি ছিল। আপনি একটা সাদা খাতা নিয়ে ওই অধ্যায়ের মূল কথাগুলো না দেখে লেখার চেষ্টা করুন বা মনে মনে নিজেকে প্রশ্ন করুন আর উত্তর দিন। যখন আপনি আপনার মস্তিষ্ককে এইভাবে চাপ দেবেন মনে করার জন্য, তখন সেই পড়াটা আপনার মাথায় অনেক বেশি শক্তভাবে গেঁথে যাবে। আর রিভিশন দেওয়ার একটা নির্দিষ্ট রুটিন আছে। বিশেষজ্ঞরা বলেন, সবথেকে ভালো ফল পাওয়ার জন্য আপনাকে কমপক্ষে তিনবার রিভিশন দিতে হবে। প্রথমবার পড়াটা শেষ করার চব্বিশ ঘন্টার মধ্যে, দ্বিতীয়বার এক সপ্তাহ বা সাত দিন পর, এবং তৃতীয়বার এক মাস বা ত্রিশ দিন পর। এই যে একটা পড়া বারবার আপনার চোখের সামনে দিয়ে যাচ্ছে, আপনার মস্তিষ্ক তখন বুঝতে পারে যে ওহ, এই তথ্যটা নিশ্চয়ই খুব গুরুত্বপূর্ণ, এটা ভোলা যাবে না। যখন পরীক্ষার হলে আপনার হাতে প্রশ্নপত্রটা আসে, তখন সাধারণ ছাত্রছাত্রীরা ভয়ে কাঁপতে থাকে আর টপাররা মুচকি হাসে, কারণ তারা জানে এই প্রশ্নটা শুধু পড়েনি, এই প্রশ্নটা সে এর আগেও তিনবার রিভিশন দিয়ে এসেছে। এই আত্মবিশ্বাসটাই তাকে জিতিয়ে দেয়। এখন আসি তিন নম্বর অভ্যাসে। এটা হলো সময়ের সঠিক ব্যবহার।
আমি প্রায়ই অনেক ছাত্রছাত্রীকে বলতে শুনি, ভাই, আমি তো দিনে আট ঘন্টা পড়ি, দশ ঘন্টা পড়ি, তাও রেজাল্ট ভালো হয় না। আর ওই ছেলেটা তো সারাদিন খেলাধুলা করে, আড্ডা দেয়, তাও সে ফার্স্ট হয়, কিভাবে? এর কারণ হল আপনি কত ঘন্টা পড়ছেন তার থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ হল আপনি কত মনোযোগ দিয়ে পড়ছেন। আপনি হয়তো আট ঘন্টা বই খুলে বসে আছেন, কিন্তু তার মধ্যে তিন ঘন্টাই আপনি ভাবছেন বন্ধু কি মেসেজ পাঠালো বা ফেসবুকে নতুন কি পোস্ট এলো। আপনার শরীরটা বইয়ের সামনে আছে, কিন্তু আপনার মনটা সেখানে নেই। এই সমস্যার একটা খুব সহজ সমাধান আছে, যা সব টপাররা ব্যবহার করে। তারা কখনোই টানা আট ঘন্টা বা দশ ঘন্টা পড়তে বসে না। তারা তাদের সময়টাকে ছোট ছোট ভাগে ভাগ করে নেয়। ধরুন আপনি ঠিক করলেন আপনি এখন অঙ্ক করবেন। আপনি আপনার মোবাইলে পঁচিশ মিনিটের একটা টাইমার সেট করুন এবং প্রতিজ্ঞা করুন এই পঁচিশ মিনিট আপনি ফোন ধরবেন না, কারো সাথে কথা বলবেন না, অন্য কোনো কিছু ভাববেন না। আপনার পুরো একশো ভাগ মনোযোগ থাকবে শুধু ওই অঙ্কের খাতাটায়। পঁচিশ মিনিট শেষ হওয়ার সাথে সাথে অ্যালার্ম বাজলে উঠে পড়ুন। পাঁচ মিনিটের একটা ছোট্ট বিরতি নিন। এই পাঁচ মিনিট আপনি হাঁটাহাঁটি করুন বা একটু জল খান। তারপর আবার পঁচিশ মিনিটের জন্য টাইমার সেট করে বসুন। এই যে পঁচিশ মিনিট কাজ আর পাঁচ মিনিট বিরতি, এই পদ্ধতিটাকে পোমোডোরো টেকনিক বলা হয়। এভাবে পড়লে কি হয় জানেন? আপনার মস্তিষ্ক জানে যে তাকে শুধু পঁচিশ মিনিট মনোযোগ ধরে আঁটতে হবে। এটা তার কাছে অনেক সহজ মনে হয়। আর ওই পাঁচ মিনিটের বিরতিটা আপনার মস্তিষ্ককে আবার নতুন করে শক্তি যোগায়। আপনি যদি এভাবে পড়েন তাহলে দেখবেন আপনি দুই ঘন্টায় যা পড়তে পারছেন তা হয়তো আগে চার ঘন্টাতেও পারতেন না। আর টপাররা সময়ের ব্যাপারে আরও একটা জিনিস খুব ভালো জানে, সেটা হলো না বলতে পারা। পরীক্ষার আগে যখন কোনো বন্ধু এসে বলে চল একটু ঘুরে আসি বা চল একটু গেম খেলি, তখন একজন সাধারণ ছাত্র হয়তো না বলতে পারে না। সে ভাবে না বললে বন্ধু যদি কিছু মনে করে, সে বন্ধুর সাথে চলে যায় আর তার মূল্যবান সময়টা নষ্ট হয়। কিন্তু একজন টপার খুব স্পষ্টভাবে না বলতে জানে। সে জানে এখনকার এই সামান্য আনন্দ ত্যাগ করলে ভবিষ্যতের অনেক বড় আনন্দ তার জন্য অপেক্ষা করছে। তারা বন্ধুদের সাথে ঘুরতে যাওয়া, অকারণে আড্ডা দেওয়া বা ঘন্টার পর ঘন্টা মোবাইলে সময় নষ্ট করা, এই সব কিছুকে পরীক্ষার আগে পুরোপুরি বন্ধ করে দেয়। তারা জানে কোন কাজটা জরুরি আর কোন কাজটা মজার, আর তারা সবসময় জরুরি কাজটাকেই আগে রাখে। এবার আসি চতুর্থ অভ্যাসে, যা টপারদের বাকিদের থেকে সম্পূর্ণ আলাদা করে দেয়। সেটা হলো বুঝে পড়া, মুখস্থ না করে। আমাদের দেশের শিক্ষা ব্যবস্থায় একটা বড় সমস্যা হলো আমরা ছোটবেলা থেকেই সবকিছু মুখস্থ করতে শিখি। একটা পড়া না বুঝেও গড় গড় করে বলে দিতে পারলেই আমরা ভাবে বাহ কি ভালো ছাত্র। কিন্তু এই মুখস্থ করা বিদ্যা পরীক্ষার হল পর্যন্তই টিকে থাকে। পরীক্ষার পরদিনই আপনি সব ভুলে যাবেন। একজন টপার কখনোই কোনো কিছু না বুঝে মুখস্থ করে না। সে সবসময় নিজেকে প্রশ্ন করে, এটা কেন হলো, এটা কিভাবে কাজ করে। তারা যখন একটা বিষয়ে পড়ে তারা চেষ্টা করে সেটার একেবারে গোড়া পর্যন্ত যেতে।
ধরুন আপনি ইতিহাস পড়ছেন, আপনি শুধু মুখস্থ করছেন না যে অমুক যুদ্ধ অমুক সালে হয়েছিল, আপনি বোঝার চেষ্টা করছেন যুদ্ধটা কেন হয়েছিল, এর পেছনের কারণগুলো কি ছিল, এই যুদ্ধের ফলে কি কি পরিবর্তন এসেছিল। যখন আপনি এইভাবে কেন এবং কিভাবে দিয়ে প্রশ্ন করবেন, তখন পুরো ঘটনাটা আপনার মাথায় একটা গল্পের মতো গেঁথে যাবে। তখন আর আপনাকে কষ্ট করে এটা মুখস্থ করতে হবে না। অনেক সময় আমরা এমন কিছু বিষয়ের মুখোমুখি হই যা আমাদের কাছে খুব কঠিন মনে হয়। আপনি হয়তো ভাবছেন, ধুর, এটা আমার মাথায় ঢুকছেই না। এর একটা খুব সহজ সমাধান আছে যা টপাররা প্রায় ব্যবহার করে। যখনই কোনো কিছু আপনার কাছে কঠিন মনে হবে, আপনি চেষ্টা করুন সেই বিষয়টাকে অন্য কাউকে বোঝাতে। ধরুন আপনার বাড়িতে একটা পাঁচ বছরের ছোট ভাই বা বোন আছে, আপনি চেষ্টা করুন ওই কঠিন বিষয়টাকে এমন সহজ ভাষায় তাকে বোঝাতে যেন সে বুঝতে পারে। যখন আপনি কোনো কঠিন জিনিসকে সহজ করে অন্যকে বোঝাতে যাবেন, তখনই আসলে নিজের দুর্বলতাগুলো ধরতে পারবেন। আপনি বুঝতে পারবেন ঠিক কোন জায়গাটা আপনি এখনও বোঝেননি। এই যে বুঝে পড়ার ব্যাপারটা, এটাই পড়াশোনায় মন বসানোর আসল উপায়। যখন আপনি কোনো কিছু মুখস্থ করেন তখন সেটা একটা বোঝার মতো লাগে, কিন্তু যখন আপনি সেটা বুঝতে পারেন তখন সেটা একটা আনন্দের মতো লাগে, আপনার পড়তে ভালো লাগে। আর টপার হওয়ার শেষ এবং পঞ্চম অভ্যাসটা হল প্রযুক্তিকে সঠিকভাবে ব্যবহার করা। আজকের দিনে আমাদের সবার হাতেই একটা করে স্মার্টফোন
আছে। এই স্মার্টফোন আপনার সবথেকে বড় বন্ধুও হতে পারে, আবার সবথেকে বড় শত্রুও হতে পারে। একজন সাধারণ ছাত্রের কাছে স্মার্টফোন মানে হল ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবের মজার ভিডিও আর গেম। সে পড়ার টেবিলে বইয়ের পাশে ফোনটা রাখে আর প্রতি দুই মিনিট পরপর চেক করে কোনো নতুন নোটিফিকেশন এলো কিনা। এই ফোনটাই তার মনোযোগটাকে একেবারে ধ্বংস করে দেয়। কিন্তু একজন টপারও স্মার্টফোন ব্যবহার করে, তবে সে ব্যবহার করে অন্যভাবে। তার কাছে স্মার্টফোনটা একটা লাইব্রেরির মতো। সে যখন কোনো একটা বিষয় বই পড়ে বুঝতে পারে না, সে তখন ইউটিউবে সেই বিষয়ের উপর টিউটোরিয়াল ভিডিও দেখে। সে গুগল করে সেই বিষয় সম্পর্কে আরও নতুন নতুন তথ্য বের করে। সে বিভিন্ন শিক্ষামূলক অ্যাপ ব্যবহার করে নিজের প্রস্তুতি যাচাই করে, অনলাইন মক টেস্ট দেয়। দেখুন, এই ফোনটাই আপনাকে ধ্বংসও করে দিতে পারে, আবার আপনাকে গড়েও দিতে পারে। সিদ্ধান্তটা আপনার। আপনি যদি আপনার ফোনটাকে শুধু বিনোদনের জন্য ব্যবহার করেন, তাহলে আপনি পিছিয়ে পড়বেন। আর আপনি যদি এটাকে আপনার জ্ঞান বাড়ানোর অস্ত্র হিসাবে ব্যবহার করেন, তাহলে আপনাকে টপার হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। টপাররা খুব ভালো করেই জানে কখন ফোনটা বন্ধ করে রাখতে হয়। যখন তারা পড়তে বসে, তারা হয় ফোনটাকে অন্য ঘরে রেখে আসে অথবা সেটাকে সাইলেন্ট করে উল্টো করে রাখে। তারা প্রযুক্তিকে নিয়ন্ত্রণ করে, প্রযুক্তি তাদের নিয়ন্ত্রণ করতে পারে না।
এই হলো সেই পাঁচটা অভ্যাস। একবার সংক্ষেপে বলি। এক, ভুলকে ভয় না পেয়ে ভুল থেকে শেখা। দুই, রিভিশনকে সবথেকে বড় অস্ত্র বানানো। তিন, ঘন্টার পর ঘন্টা না পড়ে মনোযোগ দিয়ে সময়কে ভাগ করে পড়া। চার, মুখস্থ না করে প্রতিটা বিষয় বুঝে বুঝে পড়া। পাঁচ, আর প্রযুক্তিকে শত্রু না ভেবে বন্ধু হিসাবে কাজে লাগানো। দেখুন, টপার হওয়া কোনো ম্যাজিক বা জাদু নয়, এটা একটা প্রক্রিয়া। এটা এই ছোট ছোট অভ্যাসগুলো প্রতিদিন, প্রতি সপ্তাহে, প্রতি মাসে নিয়ম করে মেনে চলার ফল। আমি জানি এই কথাগুলো শোনার পর আপনার মনে হচ্ছে, আরে এগুলো তো আমিও করতে পারব। হ্যাঁ, আপনি অবশ্যই পারবেন। আপনার ভেতরেও সেই একই মেধা, সেই একই শক্তি আছে। শুধু দরকার একটু চেষ্টার, একটুখানি ইচ্ছা শক্তির। আমি বিশ্বাস করি আপনি যদি আজ থেকে এই অভ্যাসগুলো মেনে চলার চেষ্টা শুরু করেন, তাহলে পরের পরীক্ষায় আপনার নামটাও ওই তালিকার সবার উপরে থাকবে। যদি আমার এই কথাগুলো আপনার মনে একটুও নাড়া দিয়ে থাকে, যদি মনে হয় এই কথাগুলো আপনার জীবনটা বদলে দিতে পারে, তাহলে আমার এই ছোট্ট অনুরোধটা রাখুন, ভিডিওটা একটা লাইক দিন। আপনার একটা লাইক হয়তো এই কথাগুলোকে এমন আরও দশজন ছাত্র বা ছাত্রীর কাছে পৌঁছে দেবে যাদের এই কথাগুলো খুব দরকার। আর আমার এই যাত্রায়, এই আলোর পথের যাত্রায় যদি আপনি আমার সঙ্গী হতে চান, তাহলে আমার চ্যানেল পাথ টু লাইটকে সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে যান। সবাই ভালো থাকবেন আর নিজের স্বপ্নের জন্য মন দিয়ে লড়তে থাকুন।